আমি জানি না, আমি দেখিও নি, আমাকে কেউ বললো ওটা ফেক ভিডিও নাকি। এবার আমি তো আমারও তো ধারণা এরকম কিছু ভিডিও হওয়ার কথাও নয়, আর সেগুলো যদি মানে যেহেতু দেখিনি বলা ঠিক না, কিন্তু আমার বিশ্বাস এটা ফেক ভিডিও। কিন্তু আমাকে লোকজন যে একজন দুজন দেখেছে তারাও তো বললো যে এটা ফেক ভিডিও। দেখিনি কি করে বলবো? হতে পারে এটা তো যদি ফেক ভিডিও নিশ্চয়ই হবে। এবার এই ভিডিও হলে নিশ্চয়ই পুলিশ কেস হবে নিশ্চয়ই, তখন হলে তখন ব্যাপারটা ধরাই যাবে। যদি এটা নিয়ে পুলিশ ইনভেস্টিগেশন করে তখনই ধরা যাবে যে ভিডিওটা সত্য না মিথ্যা। সত্য হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, যে আমাকে লোকজন যেভাবে যে ধরনের মানে একটা অত্যন্ত খারাপ ভিডিও বললো, তখন মনে হয় যে তারা বলছে ফেস দেখা যাচ্ছে, কারণ ফেস যদি দেখানো হয় তাহলে ফেকই মানতে হবে। আমি তো তাই তো আমি বলছি, আমি তো চিনি লোকটাকে, তো আমি বহু বছর চিনি, অন্তত 2005-6 সাল থেকে চিনি, এটা হচ্ছে 20 বছর চিনি প্রায়।
হুম। হুম।
কাজেই আমার মনে হচ্ছে যে ফেক ভিডিও হবে, এ ধরনের বহু ভিডিও বহু মানুষের মুখ বসিয়ে এআই এর যুগে এখন, এবং যে একজন দুজন আমাকে জানালো তারাও বললো যে ফেস দেখা যাচ্ছে না, আমার তাহলে তো নিশ্চিতভাবে ফেকই হবে, তো নিশ্চয়ই পুলিশ কেস হবে, সাইবার ক্রাইমে ইনভেস্টিগেশন হবে।
হুম।
পার্টি অফিস কে বলছে না বলছে আমি কিছুই জানি না, এটা ফেক ভিডিও সেটা নিয়ে আর কি বলবো, ফেক আর কি।
হুম। হুম। হুম।
আমার দৃঢ় বিশ্বাস ফেক হবে, এবং আমাকে যা ইনপুট দেওয়া হয়েছে ফেকই বলা হয়েছে। আর আলোচনা করাটাই বৃথা। ফেক ভিডিও আমার আপনার বা যে কোনো মানুষের এটা বানিয়ে এআই এর মাধ্যমে করে দেওয়া যায়।
হ্যাঁ।
তার কারণ হচ্ছে দিলীপ ঘোষের যেহেতু নিরাপত্তা রক্ষীরা থাকছেন এবং পার্টি অফিসগুলোতে, কাজে পার্টি অফিসে দিলীপ ঘোষের ঘরে কে যাচ্ছে কে বেরোচ্ছে সেটা সবসময় ক্যামেরার গ্লেয়ারে থাকে, থাকতো আর কি।
হুম। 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 হুম।
যদি এটা সত্যিই আপনি যেটা বলছেন পার্টি অফিসের, তাহলে তো আরো কনফার্ম হয়ে গেলাম আমি যেটা নিশ্চিতভাবে ফেক হবে।